বই রইলাম, এগুলো বাসার সামনে রাস্তার মোড়ে তো খাড়া রয়েছি। ফোন দিয়ে দিই কোন পাইছে। ডানাতে বড় করে মদিনা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এটা কই তুমি? আধা ঘন্টা ধরে বহা রাখছো কে? ওই যে তোমাকে ওই যে কি কি গাছ তোলা, এটা কি গাছ কয়? বট গাছ নাকি? ওই যে রাস্তার মোড়াই তো। আনতো যে ঘুরে গেছো। এই গাছতলায় আছি আমি, প্রায় আধা ঘন্টা ধরে খাড়া রয়েছি। গরমে গেত গনি করে থাকা যায় না। বাসায় আমু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরি করো না, এত বয় রায় মানুষ মানুষ। আচ্ছা, হ্যাঁ? ওকে কেবল বাল রাগ উঠে। আল্লাহ। হ্যাঁ, হাই হাই, পকেট কার লোকের আবার মানি ব্যাগ আছিল পকেটের মধ্যে, বয়ার মধ্যে তো পকেট কেটে লাইছে। তুমি খালি পকেট, খালি পকেট পরে রয়েছে, মানি ব্যাগ নাই। এটা তো এই পাঞ্জাবি পকেটের তো। কোন ধরনের সুর এটা? সোয় সামনে তো লয়ে গেছে গা। হ্যাঁ।
আবার আমার দূরে।
হ্যাঁ দোস্ত, এ বেটা তুই আমার কই বয়াতিস? তোর বাড়ির সামনে বসছিলাম। হ্যাঁ হ্যাঁ বেটা, আমি গাড়ির মধ্যে। হ্যাঁ, ভোটা ভোটা ভোটা, গাড়ি গাড়ি কো? হ্যাঁ বেটা গাড়ি, আল্লাহ, এই গাড়ি কোন দিকে গেল?